হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ক্রিটিন সাপ্লিমেন্ট কেন ব্যবহার করবেন এটা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার 1, সারাদিন ক্লান্ত লাগে, মাথা ঝিমঝিম করে, মনোযোগ নেই, তাদের সমাধান হচ্ছে স্ক্রিন নাম্বার 2। সমাধান হতে পারে creatine supplement. Screen number 3, creatine supplement কি? ক্রিয়েটিন আমাদের শরীরে ATP নামক এনার্জি তৈরিতে সহায়তা করে, যেটা দিয়ে শরীর চলে। স্ক্রিন নাম্বার 4, এটার মেন্টাল বেনিফিটটা কি? ব্রেন ফগ দূর করে, মনোযোগ বাড়ায় এবং বিষণ্ণতার উপসর্গ কমাতে সাহায্য করে। স্ক্রিন নাম্বার 5, এটার ফিজিক্যাল বেনিফিট কি? এটি আপনাকে করে তোলে শক্তিশালী, সহনশীল এবং কর্মক্ষম। স্ক্রিন নাম্বার 6, আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স। আমার নিজের ক্ষেত্রে ক্রিয়েটিন এনার্জি ও মানসিক স্পষ্টতা বাড়াতে দারুণ কাজ করছে। স্ক্রিন নাম্বার 7, কাদের ক্ষেত্রে এটা ইউজ করা প্রযোজ্য? যারা সারাদিন দুর্বল অনুভব করেন, ছাত্র, অফিসকর্মী বা যারা ফিটনেস আগ্রহী, সবার জন্য উপকারী। স্ক্রিন নাম্বার 8, চেষ্টা করতে চান দিনে মাত্র 3 থেকে 5 গ্রাম নিয়মিত গ্রহণ করলেই ফল পাবেন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজে ফলো করুন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ।